পাকিস্তানের উমর গুলের কথা কি মনে আছে? বর্তমান প্রজন্ম যখন ক্রিকেট দেখা শুরু করেছে, উমর গুল ততদিনে ক্যারিয়ারের শেষ প্রান্তে চলে এসেছিল। আহামরি গতি আর সুইং তার ছিল না। গুল বল করতেন মাথা দিয়ে, শুধু ইয়র্কার আর ভেরিয়েশন দিয়েই ব্যাটসম্যানদের কাবু করে ফেলতেন উমর গুল। গুল ছিলেন পাকিস্তানের পেস ডিপার্টমেন্টের নেতা। আফ্রিদি দেখতেন স্পিন ডিপার্টমেন্ট। স্লগ ওভারে গুলের রহস্যময় বোলিং ব্যাটসম্যানদের কাছে ছিল দুঃস্বপ্ন। তবু মোহাম্মদ আমির এবং আসিফদের ভিড়ে গুলকে নিয়ে খুব একটা আলোচনা হতো না, অথচ লম্বা সময় ধরে পাকিস্তানের বোলিং লাইন আপের ভরসা ছিলেন তিনি। ২০১০ সালে মোহাম্মদ আসিফ ও মোহাম্মদ আমির ফিক্সিং কাণ্ডে জড়ানোর পর উমর গুলি পাকিস্তানি বোলিং লাইন আপের নেতৃত্ব দিয়েছেন। এর আগে ২০০৭ টি-20 বিশ্বকাপে পাকিস্তানকে ফাইনালে তুলতে তার ভূমিকা ছিল অসামান্য। ওই টুর্নামেন্টের সর্বোচ্চ ১৩ উইকেট নিয়েছিলেন তিনি। তবে ফাইনালে পাকিস্তান দুর্ভাগ্যজনকভাবে হেরে যায়। তাতে কি, ২ বছর পর সেই অধরা শিরোপা ঠিকই পুনরুদ্ধার করেছিল তারা। ২০০৯ সালের সেই বিশ্বকাপেও সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন ওমর গুল। এবারও নিয়েছিলেন মোট ১৩টি উইকেট। সে আসরে Outstanding seam bowler of the world টি-20-র পুরস্কারও জিতেছিলেন গুল। একই টুর্নামেন্টে তিনি নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র ৬ রানের খরচায় ৫ উইকেট নিয়ে প্রথম বোলার হিসেবে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ৫ উইকেট নেওয়ার বিরল কীর্তি গড়েন। প্রথম বোলার হিসেবে টি-20-তে হ্যাট্রিক করার রেকর্ডটাও তার। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বহু আগে, অথচ এখনও ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে পাকিস্তানের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় তার নামটা উপরের দিকে। অন্য দুই ফরম্যাটেও তিনি ছিলেন ধারাবাহিক। পাকিস্তানের জার্সিতে ওয়ানডেতে ওমর গুলের শিকার ১৭৯ উইকেট, টেস্টে পেয়েছেন ১৬৩ উইকেট। অন্যান্য ফরম্যাটে সফল হলেও টি-20-তে তিনি ধরাছোঁয়ার বাইরে। টি-20-র ইতিহাসে তিনি এখনও সর্বোচ্চ রেটিং পয়েন্ট পাওয়া বোলার। শুধু আন্তর্জাতিক ক্রিকেটেই নয়, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে যে গুটি কয়েক পাকিস্তানি ক্রিকেটার সাফল্য পেয়েছিলেন, উমর গুল তাঁদের একজন। ২০০৮ সালে আইপিএলের প্রথম আসরে তিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন, যেখানে ৬ ম্যাচেই পেয়েছিলেন ১২ উইকেট। পরবর্তীতে অন্যান্য পাকিস্তানিদের মতো তারও আইপিএল খেলা হয়নি, কিন্তু আন্তর্জাতিক টি-20-তে নিজের ঝলকটা দেখিয়ে গেছেন। পাকিস্তানের হয়ে ৬০ ম্যাচেই গুলের শিকার ৮৫ উইকেট, বোলিং গড় ১৭-র নিচে, ইকোনমিটা মাত্র ৭। ২০১৩ সালে তিনি International T20 performer of the ইয়ারের পুরস্কার জিতেন। ওমর গুল ১৯৮৪ সালের ১৪ এপ্রিল পাকিস্তানের পেশোয়ারের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই শখের বশে টেপ টেনিস ক্রিকেট খেলতেন। টেপ টেনিস ক্রিকেটে বেশ দুরন্ত গতিতে বল করতেন বলে গুলের বন্ধুরা তাকে প্রফেশনাল ক্রিকেটার হবার জন্য চাপ দিয়েছিল। সেখান থেকেই পেশাদার ক্রিকেটার হিসেবে তাঁর ক্যারিয়ার শুরু হয়। ওমর গুল ২০০১ সালে বেলুচিস্তানের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করেন। ঘরোয়া ক্রিকেটে চমক দেখিয়ে দ্রুতই ডাক পান পাকিস্তান জাতীয় দলে। ২০০৩ সালে শারজাতে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তাঁর পথচলা শুরু হয়। অভিষেকে জিম্বাবুয়ের বিপক্ষে তিনি ২টি উইকেট লাভ করেন। এরপর high arm action, lower swing ও ইয়র্কারের পারদর্শিতা দেখিয়ে দ্রুতই পাকিস্তান ক্রিকেটে শক্ত অবস্থান তৈরি করে নেন তিনি। ২০০৪ সালে ভারতের বিপক্ষে টেস্টের দুর্দান্ত এক স্পেলে ৫ উইকেট নিয়ে তাক লাগিয়ে দেন। তবে সেরা সময় শুরু হতেই চোটের কারণে দল থেকে ছিটকে যান। শুধু একবার নয়, বারবার চোটের কারণে তার ক্রিকেট ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই অনেক সময় তাকে বেছে বেছে ম্যাচ খেলতে হয়েছে। তবে হাল ছেড়ে দেননি, বারংবার ঘুরে দাঁড়িয়েছেন। টি-20 ক্রিকেট শুরু হবার পর থেকে এই ফরম্যাটে তিনি হয়ে ওঠেন অপ্রতিরোধ্য।
পুরোদস্তুর বোলার হওয়া সত্ত্বেও ব্যাটিং ইনিংসের শেষ দিকে নেমে দ্রুত রান করায় পারদর্শী ছিলেন উমর গুল। টি-20-র এই মহারথী সর্বশেষ ২০১৬ সালের সেপ্টেম্বরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। ক্রিকেট ক্যারিয়ার শেষ করলেও নানা রেকর্ডে তার নামটা আজও অক্ষত।